লাইফে সাকসেস হতে দুইটা জিনিস লাগে। ইয়াস, লাইফে যদি তুমি সাকসেস হতে চাও, তোমার ভিতরে দুইটা জিনিস মোস্ট বি থাকতেই হবে। সেই দুইটা জিনিস হচ্ছে ত্যাগ আর পরিশ্রম। আমার মুসলিম ভাই বোনদের জানাই ঈদ মোবারক। আশা করি সবার ঈদ আনন্দ খুব ভালোই কাটতেছেন। ঈদ আনন্দটা হোক পরিবারের সঙ্গে, অনেকে ভালো কাটাচ্ছেন, কিন্তু আমার ভালো যাচ্ছে না, যেহেতু প্রচুর পরিমাণে গরম। আর গরমে একটা সুন্দর পোশাক পরে কোথাও যাওয়া মানেই মানে বিরক্তকর একটা সময়। তারপরেও ঈদ আনন্দ সবার হোক আনন্দময়। লাইফে সাকসেস হতে দুইটা জিনিস লাগে। যারা 9-10-এ পড়ো, অনেকে আমাকে প্রশ্ন করছে, মনে হচ্ছে যে ভাই আমার স্বপ্ন এটা, আমি আর্মি হব, পুলিশ হব, বিজিবি হব, এটা হ্যান ত্যান অনেক প্রশ্ন করতেছো তোমরা। যারা 9-10-এ পড়তেছো এবং তোমার স্বপ্ন দেখছো, আমি তোমাদের এই স্বপ্ন দেখার প্রতি প্রবল মুগ্ধ। দরকার হলে আমি তোমাদেরকে জানাই স্যালুট। কিন্তু তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে আমি যে এই স্বপ্নটা দেখলাম, এই স্বপ্নটা আমি কি করলে পূরণ করতে পারবো এবং কি করা লাগবে। যারা 9-10-এ পড়তেছো তোমাদেরকে আমি একটা কথা বলবো, পড়াশোনায় বেসিক্যালি ফোকাস করো ভাই। পড়াশোনায় তুমি ফোকাস করতে হবে, কারণ তুমি যদি পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট না তুলতে পারো, তুমি কিন্তু আর্মি, বিজিবি, পুলিশ এগুলোতে কোথাও তুমি অ্যাটেনশন দিতে পারবে না, তুমি কিন্তু কিচ্ছু করতে পারবে না। এই জন্য আমি বলবো এই বয়সটা হেলায় খেলায় না গিয়ে, না নষ্ট করে পড়াশোনায় ফোকাস করো। আর যদি তুমি পড়াশোনায় ফোকাস করতে পারো, তুমি কিন্তু ভালো একটা পজিশনে যেতে পারবে, ভালো কিছু অর্জন করতে পারবে। কষ্ট হোক, পরিশ্রম হোক, শরীর থেকে ঘাম ঝরুক, পড়াশোনা করতে হবে। কারণ পড়াশোনা তোমাকে পারে একটা সুন্দর জীবন উপহার দিতে। ফোকাস করো। তুমি এই যে স্বপ্ন দেখতেছো আর্মিতে যোগদান করবো, কিন্তু তোমাকে তো পড়াশোনা করতে হবে তার আগে ভাই। আর যারা স্বপ্ন অলরেডি দেখে স্বপ্নের প্রতি পরিশ্রম করে যাচ্ছেন, তোমাদের স্বপ্ন একদিন পূরণ হবে। স্বপ্ন কখনো কারোর সাথে বেইমানি করে না, কিন্তু বেইমানি করতেছো তুমি। তুমি কি বসে আছো? স্বপ্ন দেখে তো বসে থাকো, ঘুমায় থাকো যে আমার স্বপ্ন একদিন পূরণ হয়ে যাবে। ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছ, এসবগুলো বন্ধ করো। এসব মানে মিথ্যা লাইফের সাথে দেওয়াটা বন্ধ করতে হবে। লাইফে মিথ্যা বন্ধ করতে হবে। আমরা একটা জিনিস সবচেয়ে বেশি ভালো দিতে পারি, সেটা হচ্ছে লাইফের সাথে মিথ্যা, এগুলো খুব ভালো, এগুলো বন্ধ করে যে স্বপ্ন আছে স্বপ্নের প্রতি কাজ করো।